আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনার মতামত কি অথবা আপনি কি ভাবছেন, এই ধরনের বাংলা দিয়ে কিভাবে আরবি করব এবং কিছু উদাহরণ শিখব যেগুলো আপনি কি ভাবছেন, আপনার মতামত কি সেটা প্রকাশ পাবে। চলুন শুরু করি। এই বইয়ের ব্যাপারে আপনার মতামত কি? মা রাআইকা ফি হাযাল কিতাবি। মা রাআইকা ফি হাযাল কিতাবি, এই বইয়ের ব্যাপারে আপনার মতামত কি? বাগানে যাওয়ার ব্যাপারে আপনি কি ভাবছেন বা আপনার মতামত কি? বাগানে যাওয়ার ব্যাপারে আপনি কি ভাবছেন অথবা আপনার মতামত কি? এটার আরবি হবে মা রাআইকা ফিল খুরুজি ইলাল হাদিকাহ। মা রাআইতা ফিল খুরুজি ইলাল হাদিকাহ, এই ব্যাপারে আপনি কি ভাবছেন? মা রাআইকা ফি হাযাল আমরি। মা রাআইকা ফি হাযাল আমরি, এই ব্যাপারে আপনি কি ভাবছেন? এই বিয়ে নিয়ে আপনি কি ভাবছেন? মা রাআইকা ফি হাযা জাওয়াজি, এই বিয়ে নিয়ে আপনার মতামত কি? মা রাআইকা ফি হাযা জাওয়াজি। এ হচ্ছে আমাদের আপনি কি ভাবছেন মা রাআইকা দিয়ে আমাদের আজকের এই ভিডিও। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।